আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অ্যানাদার ব্লগ নিয়ে এসে পড়লাম, অনেকদিন পর আরেকটা ব্লগ দিতে যাচ্ছি। তো এখানটাতে আমি ইন্ডিয়ান দোকানে এসে পড়েছি। এটা একটা ইন্ডিয়ান স্টোর। তো এখানে সামনে খাবার দাবার সবই পাওয়া যায়, মাছ মাংস তরকারি। আবার এই সাইডটাতে আবার এই যে এই ঘরের জিনিসগুলো আর কি, খুব সুন্দর সুন্দর বার্নিশ করা কাঠের এগুলা রুটি বানানোর, তারপর স্টিলগুলা অনেক ভালো মানের। তো এগুলা কিন্তু এই খুবই ভালো, ইউজ করলে সারা জীবন চলে যাবে, কিছুই হবে না। স্টিলগুলা এক নাম্বারের স্টিল। তো আমি দেখতেছিলাম যে নিব কিনা, আমার সবই পছন্দ লাগে আর কি। তারপরেও মানে একটু নিজেকে সামলিয়ে আসছি। তো একটা গ্লাস নিয়েছি।
গ্লাসটি ভালো লাগে, পানি খাইবা এটাতে?
তো এই তো অনেক সুন্দর সুন্দর জিনিস, যা দেখি মন চা সবই নিয়ে নেই। আর এই পানির গ্লাস আছে, এই তো
সুন্দর সুন্দর কড়াই।
সবই পছন্দ লাগে। এত সুন্দর জিনিস, মানে মানগুলা এত ভালো। ইন্ডিয়ানরা ওরা ভালো মানের জিনিস রাখে, ওইগুলো আর কি চলে, দামও তেমন। তো আমি একটু বাহিরে আর কি, এখনও বাসায় যাই নাই, বাসার দিকে যাচ্ছি। তো একটু বাহিরটা শ্যুট করতেছি। হালকা ঠান্ডা ছিল, তো আমাদের এখানে এই ঠান্ডা এই গরম, পুরোপুরি গরম পড়ে নাই, কিছুদিনের মধ্যে পড়ে যাবে গরম। তো আমি রোজাও ছিলাম, নফল রোজা। এই রোজাগুলা ভাঙ্গা পড়ছে, তারপরে যেন কিছু তিনটা ছয়টা রোজা থাকে, ওই রোজাগুলো আর কি। তো আমি কয়েকটা করেছি, তারপরে আর পারি নাই। তো এই তো সামনের দিকে আগাচ্ছি, বাসায় এখন চলে যাব। ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু এই ঠান্ডাটা এখনও কমে নাই পুরোপুরি। আর রাস্তা খালি তো হাঁটতে খুব ভালো লাগে, কারণ মানুষ বেশি থাকলে আবার হাঁটতে ভালো লাগে না। তো খুবই ভালো লাগতেছিল, এই সাইডটাতে কোনো মানুষ ছিল না। তো এই তো অলরেডি বিকাল হয়ে আসছে, তো বাসার দিকে চলে যাচ্ছে আর কি।
হাঁটা হয় অনেক, কিন্তু এই তারপরে সময়ের জন্য তেমন আর কি পারি না, আরও হাঁটতে মন চায়। তো বাসায় এসে পড়েছি, এখানে কিছু কিনা যে পেঁয়াজু আছে বেগুনি, আর এগুলো আমি বানাইছি। তো জিলাপি আমি বানিয়েছি, কিন্তু হয় নাই কেন জানি, এর আগে ভালো হয়েছিল কিন্তু আজকেরটা হয়েছে না। তো এগুলা হচ্ছে আর কি আমি রোজা ছিলাম, নফল রোজা, ওইগুলার জন্য আর কি ইফতারের জন্য। তো ইফতারটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু কাবাব বানিয়ে রেডি করে রেখেছিলাম মশলা দিয়ে, রায়াকে দিয়েছি যে তুমি একটু আমাকে বানিয়ে সাহায্য করে দাও। তো বানাচ্ছে কাবাবগুলা, কিছু ডিপ করে রাখবো, কিছু ভেজে নিব। তো এখানে একটু হলুদ কালার একটু রাইস পাকিয়ে নিয়েছি, পোলাওয়ের মতো করে আর কি, হলুদ রাইস। তো এই চিকেনটা দিয়ে রাইসটা খেতে অনেক মজা, সাথে আবার কাবাব থাকবে। চিকেনটা আমি মায়োনেট করে রেখেছিলাম, একটু এখন নাড়াচাড়া দিয়ে আমি এয়ার ফ্রায়ার ভেজে নেব। কিছু কাজ আগের থেকে করে নিলে কিন্তু খুব সহজ হয়, না হয় আবার একসাথে সব কিছু করতে চাইলে অনেক আবার লেট হয়ে যায়, সময়ও কোলায় না, আর একা হাত তো সেই জন্যে আর কি। তো এই মাংসটা একটু মাখিয়ে মায়োনেট করে রাখলে অনেক মজা হয়। তো এটার রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেজন্য আর শেয়ার করি নাই, অনেকবার আমি শেয়ার করেছি। আমি সাথে কিছু ফুড কালারও দিয়ে দিই আর কি, আর অনেক সময় মশলার সাথেই থাকে। তো এখানে একটা কেক ছিল, রায়ানের বার্থডে, ওর বার্থডে ছিল, সেজন্য জাস্ট একটা কেক এনে কেটে ফেলা হয়েছে, এবার আর বার্থডে করি নাই। তো এই তো মাংসটা আবার এয়ার ফ্রাই দিয়েছিলাম, চুলায় আর ভাজাভাজি করি নাই, তেল বেশি খাওয়া পড়ে। এয়ার ফ্রাই কিন্তু তেলটা এতটা খাওয়া পড়ে না, একসাথে একটু তেল মাখিয়ে দিলে একবারে হয়ে যায় আর কি। তো এখন একটু উল্টিয়ে দিচ্ছি। তো এটা চুলায়ও করা যায়, হালকা তেল দিয়ে ভেজে নেওয়া যায় ডেকে ডেকে, মানে একটু ফ্রাই প্যান টাইপের হলে খুব ভালো হয় আর কি, পোড়া পোড়া হয়। এই বারবিকিউ চিকেনের মতো আর কি অনেকটা টেস্ট আসে। তার একটু ক্রিস্পি করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।